আপনাদের দরবারে আপনাদের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আসুন, আপনারা যোগদান করুন আমার চ্যানেলে। কার কি সমস্যা অ্যাস্ট্রোলজি সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা আপনাদের মতামত বা প্রশ্ন আমাকে করতে পারেন। আমি তার উত্তর যথাযথভাবে আমার মতো করে সহজ সরলভাবে আপনাদের কাছে প্রতিস্থাপিত করব। তো যোগ দিন, কি আছেন? Bhagyodishari channel is on live. আমি এসেছি আপনাদের দরবারে আপনাদের প্রশ্ন এবং সমস্যার সমাধান নিয়ে কথা বলার জন্য। আপনারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন লাইভে। আজকে আবার রাত 9টার সময় আমি লাইভে আসব ঠিক এই চ্যানেলে। আজকে আমার লাইভ অনুষ্ঠানের মূল বিষয়বস্তু হলো 29শে মার্চ স্যাটার্ন কুম্ভ রাশি থেকে মীন রাশিতে ট্রানজিট করবে, তার কি প্রভাব আমাদের জীবনের ওপর পড়বে তা নিয়ে, এবং 18 মে রাহু, কেতু এবং বৃহস্পতি ট্রানজিট করবে, তার কি প্রভাব আমাদের জীবনে পড়তে চলেছে সেই নিয়ে আমরা আজকের লাইভে এই আড্ডাতে আলোচনা করব। তাই বন্ধুরা, কারা লাইভে আসতে চান